দাঁড়া বলছি, দাঁড়া, নইলে আমি গুলি করে দেবো।
আর কত পালাবি বল? তোকে আমরা অনেকদিন ধরে খুঁজছি, আজ তোকে এনকাউন্টার করে দেবো।
স্যার, এনকাউন্টার করার আগে ওর বসের নামটা একবার জিজ্ঞেস করুন।
এই বল, তোর বসের নাম কি?
মরে যাবো তাও জীবনে বলবো না।
তুই বলবি নি, তোর তো একটু গোষ্ঠী বলবে। তুই।
Criminal part two. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম Palli Gram TV official চ্যানেলের নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে অনেকেই Criminal নাটকের পার্ট ওয়ান দেখেছেন আর পার্ট টু এর অপেক্ষা আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছি আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, কবে কোন কোন সময় পাবলিশ করা হবে Criminal নাটকের পার্ট টু, তাই জেনে দিয়ে চলেছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। তো এভরিওয়ান, অনেক দুর্দান্ত ও মজাদার হয়েছে Criminal নাটকটি। Criminal নাটকের মূল চরিত্রে অভিনয় করেছেন রোহান অ্যান্ড শ্রাবণী, আর পার্ট টুতে মূল চরিত্রে অভিনয় করবেন শফিক অ্যান্ড শ্রাবণী। অনেক দুর্দান্ত ও মজাদার হতে চলেছে Criminal নাটকটি। নাটকটির পার্ট টুতে দেখানো হবে শ্রাবণী এক Criminal, তার ভাই তাকে ধরে নিয়ে যাবে, তার ভাই ছিল রোহান। আর পার্ট টুতে শফিক থাকবে নায়ক, আর শ্রাবণীকে বড় পুলিশ অফিসার হয়ে শফিক বাঁচিয়ে নেবে। তো এভরিওয়ান, পার্ট টু খুব শীঘ্র আসতে চলেছে। সবার আগে দেখতে চাইলে এক্ষুনি Palli Gram TV official চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো কবে কখন কোন সময় পাবলিশ করা হবে? হ্যাঁ এভরিওয়ান, ঈদের মানে রমজানের পর ঈদের শেষে শেষে পাবলিশ করা হবে। তো অনেকেই ভাবতেছেন কেন ঈদের শেষে পাবলিশ করা হবে, কারণ ঈদ উপলক্ষে অনেক স্পেশাল নাটক তৈরি করা আছে শুধু পাবলিশের অপেক্ষায়। তো এভরিওয়ান, খুব শীঘ্রই পাবলিশ করবে বাকি নাটকগুলো। ঈদ স্পেশাল অনেক নাটক আছে, সেগুলো পাবলিশ করবে, তারপর পাবলিশ করা হবে Criminal. তো Criminal নাটক কবে পাবলিশ করা হবে জানিয়ে দেবো পরবর্তী এপিসোডে। তো এভরিওয়ান, আজকের ভিডিও সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে যাচ্ছে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।